সালমান শাহ ভক্তদের জন্য অনেক বড় একটি দুঃসংবাদ। এতগুলো বছর হয়ে গেল আমরা হারিয়েছি বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান শাহকে। সালমান শাহকে প্রতিদিন প্রতিক্ষণে আমরা নতুন করে স্বপ্ন দেখছি, হয়তোবা ফিরে আসছে আমাদের সালমান। হ্যাঁ, এমনই একটি দুঃসংবাদ নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেটি শুনলে হয়তোবা অনেকেরই কষ্ট লাগবে, তবে বাস্তবতা যা সত্যি তাই নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হচ্ছি। সেটি হচ্ছে সালমান শাহকে নিয়ে একটি বায়োগ্রাফি নির্মাণ করার কথা ছিল, অর্থাৎ সালমান শাহকে নিয়ে একটি চলচ্চিত্র তার জীবনের গল্প নিয়ে নির্মাণ করার কথা ছিল, যেটি আর নির্মাণ হচ্ছে না। কিন্তু কি কারণে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর বায়োপিকটি নির্মাণ হচ্ছে না, সেটি নিয়েই হচ্ছে আজকের আমার এই ভিডিওটি। তো চলুন জেনে নেই বাংলা চলচ্চিত্রের সফল থেকে সফলতম ক্ষণজন্ম স্বপ্নের নায়ক সালমান শাহর বায়োপিক কেন নির্মাণ হচ্ছে না। ঢাকাই সিনেমার প্রয়াত নায়ক সালমান শাহকে নিয়ে পরিচালক ছটকু আহমেদ যে বায়োপিক নির্মাণে হাত দিয়েছিলেন সেটি আটকে গেছে অভিনেতা মায়ের হস্তক্ষেপে। সালমানের মা নীলা চৌধুরী লন্ডন থেকে ফোন করে স্বপ্নের রাজকুমার নামের সিনেমাটি বানাতে তাকে নিষেধ করেছে বলে জানিয়েছেন বায়োপিক নির্মাতা ছটকু আহমেদ। এই পরিচালক গণমাধ্যমকে জানিয়েছেন, স্বপ্নের রাজকুমার নামের বায়োপিকের চিত্রনাট্যের কাজ শেষ করে তারপর একটা টিম বানিয়ে দেশের বিভিন্ন জেলা থেকে নতুন নায়ক নায়িকা বাছাই করার সিদ্ধান্ত হচ্ছিল। এরই মধ্যে নীলা চৌধুরী কাজে হাত দিতে নিষেধ করেন। নীলা চৌধুরীর আপত্তির কারণ কি জানতে চাইলে এই পরিচালক বলেন, সালমানকে নিয়ে কোনো ধরনের সিনেমা বা নাটক বা যে কোনো ধরনের কাজ নির্মাণ থেকে বিরত থাকার জন্য অনেক আগেই তিনি উকিল নোটিশ রেখেছেন। এখন নীলা চৌধুরীর আপত্তিতে সিনেমাটির কাজ স্থগিত করলাম। তবে তার আপত্তি ঠিক কোন জায়গায় কোন কারণে উনি এই কাজটি চাইছেন না সেটা উনি আমাকে বলেননি। এ বিষয়ে জানতে চাইলে নীলা চৌধুরীর সঙ্গে গণমাধ্যম কথা বলার চেষ্টা করেন এবং তার সঙ্গে কথা হয়। তিনি বলেন, আটাশ বছর আগে যেই মানুষটি চলে গেছে তাকে নিয়ে সিনেমা, নাটক, গান এসব করা কাম্য নয়। আমি পারিবারিকভাবে আগেই এসবের বিরোধিতা করেছি, উকিল নোটিশ দিয়েছি, এগুলো করা যাবে না।
উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর সিলেটের দাঁড়িয়াপাড়ার নানার বাড়িতে সালমান শাহর জন্ম। এই নায়কের মৃত্যু হয় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর। নব্বইয়ের শুরুতে সালমান শাহ মাত্র যে চারটি বছর কাজ করেছিলেন তাতে হয়েছিলেন খ্যাতিমান। এই জন্মবার্ষিকীতে ছটকু আহমেদ জানিয়েছেন, নায়কের কর্ম ও ব্যক্তি জীবনের নানা ঘটনা তুলে ধরতে তার জীবন নিয়ে সিনেমা তৈরি করতে চলছিলেন তিনি। ছটকু সালমানের জনপ্রিয় সিনেমা সত্যের মৃত্যু নাই সিনেমাটির নির্মাতা। ছটকু আহমেদ বলেছিলেন, বায়োপিক নির্মাণের এই কাজটি তিনি হাতে নিয়েছেন প্রয়াত পরিচালক সোহানুর রহমান সোহানের স্বপ্নকে বাস্তবে রূপ নিতে। ছটকু বলেছিলেন, সোহানি সালমানকে পর্দায় এনেছিলেন, তিনি ইমনকে সালমান শাহ বানিয়েছিলেন বাংলাদেশের মানুষের কাছে। সোহানের ইচ্ছে ছিল সালমানের জীবনের বিভিন্ন ঘটনা দেশের মানুষ জানুক। সোহানের ইচ্ছে ছিল এই সিনেমাটি করার। যেহেতু সে বেঁচে নেই, তাই সোহানের স্বপ্ন পূরণ করতেই সিনেমাটা করার দায়িত্ব আমি নিয়েছি। আমার সব ধরনের প্ল্যানিং এবং প্রস্তুতি সম্পূর্ণ। এখন অভিনয় শিল্পী বাছাই করে সিনেমার কাজে হাত দিব। সিনেমায় সালমানের চরিত্রে বা অন্যান্য অভিনয় শিল্পী নির্বাচন এখনকার অল্প বয়সী অভিনেতা অভিনেত্রীদের নেওয়া হবে বলে জানিয়েছেন ছটকু। তিনি বলেন, যারা সালমানের খুব ভক্ত এবং সালমানকে এখনও আইডল মানেন, এরকম কিছু আর্টিস্ট খুঁজে বের করা হবে। সোহানের পরিচালনায় নায়িকা মৌসুমীর বিপরীতে প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত করে উনিশশো তিরানব্বই সালে বাজিমাত করে দেন বাংলা চলচ্চিত্রের এই ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান শাহ। এই সিনেমার মাধ্যমে ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রি উপহার পায় সালমান মৌসুমী জুটি। তবে সালমানের কেরিয়ারের সাতাশটি সিনেমা তেরোটিতেই নায়িকা ছিলেন চিত্রনায়িকা শাবনূর। সিনেমায় আসার আগেই সামিরা হককে বিয়ে করেছিলেন এই জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ইস্কাটনে সালমান শাহর বাসা থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় মামলা করেন সালমান শাহর বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী।
পরিবারের পক্ষ থেকে বরাবরই দাবি করা হয়েছে সালমান শাহকে খুন করা হয়েছে, কিন্তু সালমান শাহর মৃত্যুর এখনও তার ভক্তদের কাছে রহস্য হিসাবেই রয়ে গেছে। তো যাই হোক, আমরা যে তথ্যটি পেলাম, সালমান শাহকে নিয়ে যে বায়োপিকটি বানানোর পরিকল্পনা করেছিলেন, যেই পরিচালক এই বায়োপিকটি নির্মাণ করার পরিকল্পনা করেছিলেন, তিনি সালমান শাহকে নিয়ে অবিস্মরণীয় একটি চলচ্চিত্র নির্মাণ করেছিল, যে চলচ্চিত্রটির নাম সত্যের মৃত্যু নেই। অন্যদিকে সালমান শাহকে নিয়ে যিনি প্রথম কাজ শুরু করেন, অর্থাৎ যার হাত ধরে এই বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান শাহর অভিষেক হয় চলচ্চিত্রে, সোহানুর রহমান সোহান, তিনি কিছুদিন আগেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। তার স্বপ্ন ছিল সালমানের জীবনের গল্প, সালমানের অজানা গল্প, সালমানের চলচ্চিত্র জীবনের গল্প সব তার সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সালমান ভক্তরা জানুক, চলচ্চিত্র প্রেমীরা জানুক। এমন স্বপ্ন নিয়ে তিনি স্বপ্ন বেঁধেছিলেন সালমান শাহকে নিয়ে নির্মাণ করবেন একটি চলচ্চিত্র, যে চলচ্চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলবেন সালমান শাহর জীবনের প্রত্যেকটি মুহূর্তের ঘটনা এবং অজানা গল্প। সোহানুর রহমান সোহানের মৃত্যুর পর সোহানুর রহমান সোহানের এই স্বপ্ন পূরণের জন্যই ছটকু আহমেদ, যিনি সত্যের মৃত্যু নয় চলচ্চিত্রের পরিচালক, তিনি উদ্যোগ নেয় সালমান শাহর বায়োপিক নির্মাণের। কিন্তু সালমান শাহর এই বায়োপিক নির্মাণ কিংবা চলচ্চিত্র নির্মাণ কিংবা নাটক নির্মাণ সবকিছু নিয়ে আপত্তি রয়েছে সালমান শাহর মা নীলা চৌধুরীর। এখানে কি তাহলে থেমে গেল সালমান শাহ? এখানে কি তাহলে অজানা রয়ে যাবে সালমান শাহর জীবনের অজানা গল্প? নাকি আবারও সেই উদ্যোগ নেওয়া হবে সালমান শাহর বায়োপিক নির্মাণের? রাজি কি হবে সালমান শাহর মা নীলা চৌধুরী তার ছেলের অজানা গল্পগুলো সকলের সামনে তুলে ধরতে? হয়তোবা রাজি হবে, হয়তোবা হবে না। সালমান শাহর বায়োপিক নির্মাণ হোক কিংবা নাই হোক, সালমান অমর নায়ক, সালমান শাহ ক্ষণজন্ম নায়ক, সালমান শাহ স্বপ্নের নায়ক, এভাবেই হয়তোবা সারা জীবন চলচ্চিত্র প্রেমীদের কাছে, সালমান শাহ ভক্তদের কাছে অমর হয়ে থাকবেন এই প্রিয় নায়ক। আমরাও স্বপ্ন দেখছি হয়তোবা সালমানের মা রাজি হবেন, হয়তোবা সালমানের অজানা গল্পগুলো ফুটিয়ে তুলবেন ছটকু আহমেদ, সেই প্রত্যাশাই রাখছি।
সালমান শাহর এই বায়োপিক নির্মাণ নিয়ে সালমান শাহর মা নীলা চৌধুরী যে আপত্তিটি জানিয়েছেন কিংবা সালমান শাহকে নিয়ে কোনো গল্প নির্মাণ না করার কথা তিনি যেটি জানিয়েছেন, এটি নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।